হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু সবাই ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France। তো আজকে রবিবার, আজকে একটা স্পেশাল দিন, মানে আমার জন্মদিন বলে তোমার দাদা এরকম সব সারপ্রাইজ করে রেখেছে। তো আমি ঘুম থেকে উঠেই দেখি প্রথমে সাইকেলে গোলাপ ফুল, মানে চোখের সামনে যেগুলো যেগুলো যাবে তো সেখানে সেখানে গোলাপ ফুল রেখেছে। তো এখানে দেখতে পাচ্ছ যে মানে ওয়ার্ডরোবের মধ্যে যেখানে সারা জিনিস থাকে, মানে চুলে চিরুনি দিই সকালবেলা, তারপরে বাথরুমে যেখানে উঠি সেখানে, তারপরে যেখানে ব্রাশ করি সেই বাথরুমেও আছে। তারপরে আবার ব্রাশ টাশ করে এসে দেখি, মানে তোমাদের কাছেও শেয়ার করলাম, মানে আমি যেগুলো দেখতে পাচ্ছি। আর এখানে টেবিলে দুটো আরও মানে গোলাপ ফুল আছে। তারপরে এটা আমাকে গিফট করেছে এই স্ট্যান্ডটা। তো আগে প্যাকিংটা খুলে দিয়েছি। তো আর এটা হচ্ছে রিমোট কন্ট্রোল, তো সব কিছু করা যায়। তো ভালো হয়েছে গিফটটা। আর এদিকে দেওয়ালে একটা গোলাপ ফুল, আর আরও দেখতে পাবে। তো এখানেও রান্নাঘরে আছে। তো আমি তো দাদাকে জিজ্ঞেস করলাম আরও কোথায় আছে গোলাপ ফুল, তো কেননা এই স্টিকগুলো কেটে একটু সাইজ করে করে জলের মধ্যে রাখতে, নাহলে খারাপ হয়ে যাবে। এদিকে দেখছি ফ্রিজের মধ্যে আছে। তো আজকে একটা জায়গা যাব, তো মা এখানে স্প্যাগেটি করেছি আজকে ব্রেকফাস্টে। একটু তাড়াতাড়ি উঠেছি, কারণ 9টা 10টা থেকে বলেছিলো অ্যাডমিশনের জন্য। তো তাড়াতাড়ি খেয়ে দিয়ে 9টার সময় বেরিয়ে গেছি।
হ্যাঁ, কি বাজার?
তো যেখানে সুইমিং ক্লাস করা হয় সেখানে ওই আধ ঘন্টা মতন লাগে। এখানে যেতে যেতে একটা জিনিস দেখলাম, ওই তোমার এখানেও বাজার বসে রবিবার মতো। আর কোন কোন বারে বসে যায় না, আমাদের যে আমরা যে বেটেশ্বরে থাকি ওখানে বাজার বসে, তোমরা তো জানোই শনি আর বুধবারে।
হ্যাঁ বাবা, এটা তো অনেক বড় না? এই মাথা সে মাথা।
তো এখানে দেখছি রবিবারে বসেছে। তো এদিকে বসেছে, ওদিকেও বসছে। তো অনেক লম্বা করে বসেছে আর অনেক রকমের জিনিস আরও ভেতরের দিকেও বসছে দেখলাম আসার পথে, সেটা দেখায়নি। তো এই রাস্তায় যাওয়ার সময় সুইমিং ক্লাস আগে দেখছি এখানে বাজার অনেক রকমের বসেছে।
আসার পথে হ্যাঁ, এদিকে পাওয়া যায় না।
তো খারাপ নয়, আমাদের সেই বাজারে থেকে যেগুলো সেখানে জিনিস পাওয়া যায় না, সেখানে আবার এখানে নতুন রকমের জিনিস অ্যাড হতে দেখলাম।
খুব ভালো জিনিস। লোকে মানে নিজেদের লোকে ছাড়াও আসে না, অনেক দূর থেকেও আসে, বুঝেছো?
আর আজকে সুইমিং অ্যাডমিশন করাতে গিয়ে অনেক নাজেহাল হয়েছি, কেন বললো যেখান থেকে কলকাতা থেকে ওর সুইমিং কস্টিউম নিচ্ছিলাম, বললো এটা অ্যালাউ নয়, মানে মানে হাফ হাতা যে আছে ওইটা চলবে না, তোমার মানে টেপ মতন থাকবে সরু, ওরকম নিতে হবে।
মানে এখানে জিনিস হয়তো ওখানে পায় না, এখানে আসছে। তা টুপি দেখতে পারো এখানে বাচ্চাদের।
তো আবার সেখান থেকে পারচেস করলাম ওটা, মানে তোমার সুইমিং কস্টিউম আর ক্যাপটা, আর গগলসটা এমনি শোরুম থেকে কিনেছিলাম।
এটা রিয়ার বার্থডে লিপস্টিক চালু। ভালো লাগছে না পিঙ্ক কালার রিয়া?
তো ওটা কিনে রেখেছিলাম, নিয়ে এসেছিলাম সব কিছু ব্যবস্থা, গামছা টামছা নিয়ে রেখেছিলাম যদি করাই আরে। কিন্তু যা শুনলাম যে অ্যাডমিশান এখন থেকে হবে না, সেশন শুরু হবে তোমার সেপ্টেম্বর থেকে, তখন গাইড করার লোক থাকবে। তো এখন যারা জানে মোটামুটি তারা করতে পারে। তো আমার মেয়ে অলরেডি শিখেছিলো কলকাতায়, তো কলকাতায় সেখানে শিখেছে বলে দেখে দেখি মনে আছে কি না। তো একদিনের জন্য টিকিট কেটেছি। তারপরে দেখা গেল যে গার্জেনকে কোনো অ্যালাউ করবে না, যারা সুইমিং করবে তাদের জন্য, মানে গার্জেনরা ফ্যামিলিও অনেকে সুইমিং করছে, তাও আমরা তো জানতাম না, ক্যামেরাও অ্যালাউ না। তো তোমাদের ভেতরে যারা সুইমিং যেখানে করছে সেখানে ক্যামেরা অ্যালাউ মানে করা যাবে না। তো এই মোটামুটি যতদূর ক্যামেরা ভিডিও করা যাবে ততদূর করব। এইসব করে উঠতে উঠতে প্রায় আধ ঘন্টা মতো লাগলো। তারপরে তোমার দাদা আবার তাকে তার জন্য টিকিট কেটে আবার সুইমিং কস্টিউম ড্রেস কিনে তারপরে একসাথে দুজন তোমার দাদা আর রিয়া সুইমিং করলো। ওই 40 মিনিট মতন করেছে, 40-45। দিয়ে এসে প্রায় 12টা বাজতে যায়, মানে 12টা বাজেনি। তো আজকে আমার জন্মদিন বলে তোমার দাদা আজকে রান্না করবে বললো। তো রান্না করছে মাংস, আমি অলরেডি মাছ করে নিয়েছি রিয়ার জন্য। তোমরা তো জানোই রিয়া মাংস খায় না, তো ওই জন্য ওর জন্য মাছ করে নিয়েছি আমি। দিয়ে তারপরে আমি বাথরুম পরিষ্কার করতেছিলাম, আর এদিকে তোমার দাদা মাংস রান্না করছে। তো ও মাংস রান্না করছে, আমি আর দেখিনি কী করছে না করছে। তো মশলা তো রেডি করে গেছিলো তোমার দাদা, তো এসে এসে জাস্ট বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই করতে করতে খেয়ে উঠতে উঠতে প্রায় উঠেছি 2:15 দিকে এরকম। তাও এই রবিবার একটু আজকে তাড়াতাড়ি হয়েছে। আজকে আমাকে রান্না করতে হয় না, এটাই ভালো। তো ভাবছিলাম, তো দাদাকে বলছিলাম যে প্রত্যেক দিন যদি আমার জন্মদিন আসতো ভালো হতো, তাহলে অ্যাটলিস্ট রেস্ট পেতাম। তো এই রিয়া আর কি করছে, তো কিন্তু ভালোই রান্না করেছে। তো আমি তো দেখিনি রান্না, তারপরে এই ভিডিও করতে করতে দেখলাম যে এরকম রান্না করছে। তো খেতে কিন্তু খুবই টেস্ট হয়েছে, মানে আমার থেকেও সুন্দর হয়েছে রান্নাটা। তো আর এদিকে ভাত বসিয়ে দিয়েছে অলরেডি। এদিকে আবার রিয়ার ড্রয়িং ক্লাস আছে, তো সেই জন্য তাড়াহুড়াও করছে। ও আগে ভাগে এসেই কোনোরকম পা হাত ধুয়ে জামা চেঞ্জ করে ওর রান্নাটা বসিয়ে দিয়েছিলাম রিয়া। তো রান্না শেষ হয়ে যায়, ভাতটা বাকি ছিল, তো মোটামুটি তাও 1টা 10-এর মধ্যে তো ওর খাওয়া হয়ে গেছে। আর আজকের মেনু আছে তোমার আমাদের চিকেন আর বেগুন ভাজা, আর রিয়ারও মেনু আছে মাছের ঝোল আর বেগুন ভাজা। তো বেগুনও ভাজা আমরা তিনজনে ভালোবাসি। তো এদিকে বেগুন ভাজা করেছে, আর এদিকে যে চিকেনের কালারটা, তারপরে যখন হয়ে আসবে তখন আরও দেখতে পাবে, বুঝতে পারবে সে। আর ড্রয়িংটা, রিয়ার ড্রয়িংটা আমি শেয়ার করব তোমার স্টোরিতে, স্টোরিতে দেখতে পাবে যদি কেউ ড্রয়িং দেখতে চাও আজকে কী ড্রয়িং করেছি। তো এদিকে প্রায় চিকেন হয়ে কষা হয়ে গেছে, জল দিয়েছে, আর সেদ্ধ দেখতে পাচ্ছ হয়ে গেছে মাংস সেদ্ধ।
তো জাস্ট এগুলো ম্যারিনেট করে রেখে গেছিলো, মানে চিকেনের মধ্যে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, তোমার পেঁয়াজ, দেখলাম রসুন আদা বাটা পেস্ট করা দিয়ে মাখিয়ে, মানে তেলও দেয়নি মাংসের মধ্যে, দিয়ে এটা মাখিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়ে গেছিলাম সুইমিং ক্লাসে। দিয়ে এসে এই যে পেঁয়াজ কুচি দিয়েছে তেলের মধ্যে, আর যা যা দেখতে পেলে সেগুলো দিয়ে দিয়ে মাংসটা দিয়ে দিয়েছিলো, আলুটাও কষে রেখে দিয়ে গেছিলো। তো ঢাকা দিয়ে এসে তারপরে কিছুক্ষণ বাদে বাটিতে আমি নামিয়ে দিয়েছি। এই যে এই হচ্ছে কালার, দারুণ টেস্ট হয়েছে কিন্তু। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু, আর মাংস রান্নাটা কেমন হয়েছে সেটাও জানিয়ে দিও কিন্তু কমেন্টে। আবার একবার খাওয়ার পর ভাত, দুপুরে ভাত খাওয়ার পর আধ ঘন্টা বাদে আবার একটা সারপ্রাইজ রেখেছে যে কেক এনেছে। দেখেছি প্যাকেটটা, কিন্তু তাড়াহুড়ো আজকে যাবো বলে সকালবেলা কাজে ব্যস্ত ছিলাম, জিজ্ঞেস করতে মানে ভুলে গেছি।
Wait, wait.
তো দেখি এই কেক বের করেছে, আর এই যে বার্থডে আমার সেলিব্রেশন করছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to Soma. Happy birthday to you. তারপরে বলো বলো। এ
কত ইয়ে
কত ইয়ার্স?
দাঁড়া লাগিয়ে দিচ্ছি, দাঁড়া।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।
হ্যাঁ,
যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও, আর কমেন্টটা করে দিও আজকে মাংস রান্নাটা কেমন করেছে তোমার দাদা।
মামাকে লাগাও না।
আর যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করে দিও একটা।
এটা লাগবে না, এটা ক্রিম নেই তো।
আর আবার নতুন একটা ভিডিও আসছে শীঘ্রই, তোমরা দেখতে পাবে। তো আজকের মতন ভিডিও এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।
Happy birthday to you.
এবং তোমরা অবশ্যই আমার Video যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে দিও।
Happy birthday to you. Happy birthday to Soma.
তো আজকের মতন কিন্তু ভিডিও এইটুকু।
Happy birthday to you.
Tata সবাইকে, ভালো থেকো।
তারপরে বলো বলো। এ
কত ইয়ে
কত ইয়ার্স?
দাঁড়া লাগিয়ে দিচ্ছি, দাঁড়া।
হ্যাঁ, মামাকে লাগাও
না, খাই না। হ্যাঁ, খাই খাই। বাবাকে লাগাবো?
না।
হুম।
সমস্ত প্রার্থনাগুলো রেখে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই কেকটা একটু মিষ্টি আছে, আমার তো মিষ্টি লাগছে, আমি তো কম মিষ্টি খাই।
বুড়ো করছে। কি মিষ্টি লাগছে না?
তো কলকাতায় কিন্তু মিষ্টিটা কম দেয়, কারণ ওরা কম মিষ্টি করে আর বেশি ক্রিম দেয়। এখানে তো ক্রিম নেই, প্রচুর মিষ্টি লাগছে।
হ্যাঁ, না এটা বলছি।
তো আজকে যাক ভালোই হলো, সারাদিনটা ভালোই কেটেছে, ঘরে ঘরের মধ্যে এরকম এনজয় করেছি।
এটা কত নিয়েছে?
তো তোমার দাদা বলছিল বাইরে যাওয়ার জন্য, কিন্তু বাইরে যেতে পারলাম না, কারণ এত দূরে এসে এমন রেস্টুরেন্টের অ্যাড্রেস দিল, সেখানে 2 ঘন্টা লেগে যাবে, তো সেটা পসিবল না।
মানে আমাদের 1 পাউন্ডের মনে হয় সেরকম দাম, আমাদের যা কম ডিপেন্ড করে ডিজাইনের উপর। আমাদের এখানে 200 টাকা বিক্রি তাই না?
আজকে ওয়েদারটাও ভালো ছিল না, তো সেই জন্য বারণ করলাম, তাতে ঘরে সেলিব্রেশন করা যায়।
হ্যাঁ, ভালো।
তো আজকের মতন টাটা, সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো।
200 না হলে 300 তো হবে, তাই না?